এত দেরি, এত টাইম ঘরে কি কি করলি বল?
আমি নামাজ পড়লাম, সেজন্য একটু দেরি হলো আমার।
নামাজ পড়লাম, আমি যখন আছি তখনই নামাজ পড়লাম। এই শালা, আমার বাড়িতে আসলাম না অন্য বাড়িতে গেলাম রে? মহর শালা, আজকে খাওয়াটা কি একটু বেশি হয়ে গেল নাকি রে? এসব হাজিরা মাজিরা কইরা শালা খাওয়া যদি বেশি হয়ে যায় রাস্তাঘাট নিয়ে শালা কষ্ট জীবন রে। এইটাই আমার ঘর না? আরে শালা অনেক দেরি হইলো, দাঁড়িয়ে আছে এখানে। আরে লক্ষ্মী, আরে লক্ষ্মী, শালা কিচ্ছু শোনে না, খালি ঘরে বসে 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 খাওয়া আর খাওয়া। আরে বাড়াস না কেন?
ও তুমি আসছাও?
তুমি আসছাও মানে? আমি কত টাইম হলো দাঁড়িয়ে আছি। শুনোস না, শুনোস না, ঘরে বসে বসে শুনোস না। আরে বল কোথায় যাস? শোন, এত দেরি, এত টাইম ঘরে কি কি করলি বল?
আমি নামাজ পড়লাম, সেজন্য একটু দেরি হলো আমার।
নামাজ পড়লাম, আমি যখন আছি তখনই নামাজ পড়লাম। জানোস না আমি আসলাম?
না তুমি ডেলি ডেলি কেন খাই আসো? আসা খালি আমাকে অত্যাচার করো, খালি মারধর করো। যেরকম খাইয়া মাথা লইয়া আসে। আমি তোমার তোমার বাজার আনতে বলছিলাম, কিছু নিয়ে আইতে বলছিলাম, কিছু তো নিয়ে আসো নাই।
আরে তুই জানিস না এটা আমি এটা আমি একটু একটু খেয়ে আসি, বাজার লাগে বসে থাকিস। এ নে টাকা নে, এই টাকা নিয়ে বাজার করবি।
দেখো কি করে নিয়ে এসে এটা করে। তুমি এখানে দাঁড়াও, আমি তোমার নিকে কাপড় নিয়ে আসি, স্নান করে আসিনি। ধরো তাওয়াল নিয়ে যাও, স্নান করে আসো, যাও এটা খাও।
আমি আসি র, হ্যাঁ তুই থাক, আসি।
করি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি। আমার এই জামাই কোনো ভুল নাই চুক নাই, হেরে এত অত্যাচার করে করে আল্লাহ আমার কবে আমার মনে শান্তি দিব। দশ বারো বছর হলো বিয়ে হয়েছে, কোনো কথা নাই কথা নাই, ডেইলি কামে যায় কামে গুনায় খালি মারধর করে অত্যাচার করে, কিছু কওয়া হয় না সব হয় না, কি করি? আরে দুঃখের কপাল, না কের কাছে কহারি কইলেও জ্বালা, না কইলেও জ্বালা, কি করি আমি? আল্লাহ আল্লাহ আমার কবে মানে সুখ দিব জানি না।
আমার যত মারধর করি গে, যত অত্যাচার করি গে, আমি কোনো সময় এরা থুয়ে আমি কোনো হানে যাম না। মারুক, কত মারা হারে মারুক, আমি এভাবে নামাজ পড়ে থাকবো, আল্লাহর কাছে কান্দাকাটি করতেই থাকবো। আল্লাহ একদিন এলে আমার মুখের দিকে চাই থাকবো। কি করবো আমি? না কোনো আনে যাহারি মাসের বগলে মারে, দিন নাই রাত নাই, এনি টাইম মদ খেয়ে থাকে। কি করি? যাই দুই রেখাত নামাজ পড়ি গা, ওইটা আল্লাহ কাছে একটু কান্দাকাটি করি গা, আল্লাহ দেখি শুধু সুখ দেয়।